এই ভিডিওটা আগের বছর দুর্গাপুজোর সময় আমার হাজব্যান্ড সবাইকে খেতে নিয়ে গেছিলো অ্যাক্সিস মলে। আগের বছর দুর্গাপুজোর সময় আমার মা বাবা আসবে বলেছিল যে নিউ টাউনে আমরা কোনোদিন দুর্গা ঠাকুর দেখিনি, এই বছর যাব। আমি বলেছিলাম ঠিক আছে চলে এসো তোমরা। তখনও যদি জানতাম যে আমার বাবার এটাই শেষ ঠাকুর দেখা, তাহলে হয়তো আরও বেশি বেশি করে ভিডিও করে রাখতাম বাবার। আমি এমনি ক্যাজুয়ালি ভিডিও করছিলাম। সবাই খেতে বসেছিল, আমার ননদ নন্দাই, ওর শ্বশুর শাশুড়ি এসেছিলো, আমার শ্বশুর শাশুড়ি ছিল, আমার বাবা মা গিয়েছিল, আমরা তিনজন ছিলাম। বাবা চলে যাওয়ার পর আমি সেরকম বাবার ভিডিও দেখি না, কারণ ভীষণ মন খারাপ হয়। আমার বাবাই দেখছে। ওরা কোনোদিন এরকম ঝাঁ চকচকে রেস্টুরেন্টে খেতে যায়নি। তো আমার হাজব্যান্ড বলল যে চলো তোমারও একদিন রান্নার থেকে রেহাই মিলবে আর সবাইকে একটু খাইয়েও আনি। তারপরে গিয়েছিলাম এই যে সেন্ট্রাল মলের সামনে যে দুর্গাপুজোটা হয় সেখানে নিয়ে গিয়েছিলাম ওদেরকে। আমার ছেলে নাচছিল, দাদুর সামনেই নাচছিল, তা আমি ভিডিও করছিলাম। আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক সেদিক দেখছিল। জানি যে সব মানুষই একদিন না একদিন চলে যাবে, আমরাও চলে যাব একদিন, তবুও কেন জানি না মন মানতে চায় না। সব সময়ই মনে পড়ে বাবা মার কথা, কি সহজে কেউ ভুলতে পারে? অন্তত আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন তো আমাদের মনে পড়বেই, বাবা এই করতো, এই করতো, বাবা এমন ডাকতো। এটা আবার পরের দিন ভিডিও। আমরা অন্য এক জায়গায় সবাই চাউমিন খাচ্ছিলাম, রোল খাচ্ছিলাম। বাবা যখন অসুস্থ ছিল হসপিটালে, তখন শুধু একটাই কথা কানে বাজে, বলেছিল খুকি বোধহয় আমি আর বাঁচবো না। আমি বলেছিলাম তুমি মন শক্ত করো, তুমি সুস্থ হয়ে যাবে, তুমি ওরকম বলছো কেন? তারপরের দিনেই সকালবেলা সেই খবরটা চলে এলো, যেটা এখনও ভাবলে ভীষণ ভীষণ কান্না পায়। এই সব স্মৃতিগুলো বেঁচে থাকুক।